নমস্কার বন্ধুরা, আজকের এই ব্লগে থাকছে Chennai lighthouse sea beach এর জায়গাটি, তার সামনের ফিশ মার্কেটটি এবং অতি অবশ্যই কিভাবে আমরা পৌঁছলাম, কত খরচ হলো, আর শ্রীদেবীর বাংলো, থালাইভা রজনীকান্তের বাংলো, যেগুলো গ্রিমস রোড থেকে এই লাইট হাউস যাওয়ার পথেই পড়েছিল, এই সমস্ত তথ্য তো দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এই হলো লাইট হাউস, এইগুলো বিল্ডিং, এইদিকে অনেক ছোট ছোট বোট, মাছ ধরার বোট, আর এই সমুদ্র। এইদিকে মেরিনা বিচ থেকে মোটামুটি প্রায় দুশো মিটার এইটা হাঁটা পড়ছে, যেটা এমজিআর পার্কের সামনে প্রায় পাঁচশো মিটার হাঁটা রাস্তা ছিল এই বালিতে, এখানে অনেকটাই কম অ্যান্ড লেস ক্রাউডি অলসো। এই দিকটাতে মেরিনা বিচ রোড থেকেই সমুদ্র দেখা গেছে, কিন্তু এমজিআর পার্ক সাইডে বিচ রোড থেকে কিন্তু সমুদ্র প্রায় দুশো তিনশো মিটার হাঁটার পর আমরা দেখতে পেয়েছিলাম। এইবার আমাদের গন্তব্য মেরিনা বিচ লাইট হাউস। এই আমরা ফির আন্নাসালাই রোড আমরা ধরলাম। গ্রিমস রোড থেকে ডিস্টেন্স মোটামুটি সাত কিলোমিটার এইরকম, যেহেতু এটা একটু ঘুরতে হয়, you turn দিয়ে যেতে হয়। ভাড়া মোটামুটি যাওয়া আসা মিলিয়ে পাঁচশো টাকা এরকম কথা হয়েছে আমাদের। এই হলো চিফ মিনিস্টারের বাড়ি স্ট্যালিন, এটাও দেখা হয়ে গেল। ওটা স্ট্যালিনের বাবার ইয়ে ছিল, বাংলো ছিল, করুণানিধি, ভেরি পপুলার ফিগার। ये रजनीकांत का थलाइवा का होटल, बहुत बढ़िया hotel, welcome hotel. Alwarpet road দিয়ে আমরা যাচ্ছি, ফ্লাইওভার। শ্রীদেবী, শ্রীদেবী কা ঘর। যাই হোক, ট্রাফিকের সুবাদে আমরা এখানে দাঁড়ালাম। এটা জানলাম শ্রীদেবীর চেন্নাইয়ের হাউস। হ্যাঁ, বাহ, আচ্ছা থা না জয়ললিতা।
হুম,
Police headquarter.
Police headquarter. সম্ভবত আমরা প্রায় পৌঁছে গেছি। এই মেট্রোর কাজ চলছে এখানে। এবার আমরা মেরিনা বিচ রোডেই উঠবো। পুলিশ হেডকোয়ার্টার, এই light house, Chennai light house police station থেকে কিন্তু খুব সুন্দর ভিউ। এই আমরা পৌঁছে গেলাম এই লাইট হাউসের বিচে।
হাঁড়িগুলো কেন এমনি করছে? এত ছোট হাঁড়িগুলো। ইলিশ মাছ।
ছোট্ট শার্ক দেখে নিন, ছোট্ট শার্ক, পাঞ্জেরা, ক্র্যাবস, পাঞ্জেরা,
এই মাছটা আবার কে নিয়ে যাবে?
বিগ শার্ক, শুটকি মাছ, এগুলো সব কোয়ার্টার্স।
এটা আবার কি মাছ?
কি জানি।
এটি ছিল আমাদের দু ঘন্টার ঝটিকা সফর। পাঁচটার সময় বেরিয়ে পড়ে সন্ধ্যা সাতটা নাগাদ আমরা ফিরে গেছিলাম। তবে দুপুরবেলায় জায়গাটিকে দেখলে আরও ভালো লাগতো, তবে তখন পাওয়া যেত না লাইট হাউসের লাইটের মজা।